আসসালামু আলাইকুম। আরমান হত্যার ১১মাস, এখনো গ্রেফতার হয়নি আসামি। গোপালগঞ্জ টুঙ্গিপাড়া প্রকৃত আসামিদের গ্রেফতার ও বিচারের দাবিতে মানববন্ধন। সাথে আছে আমি ফারজানা নুপুর, মোহাম্মদ তপু শেখ, গোপালগঞ্জ প্রতিনিধি। আজ রবিবার বিকেল আনুমানিক 4টার সময় গোপালগঞ্জ প্রেস ক্লাব ও টুঙ্গিপাড়া প্রেস ক্লাবের সামনে সাংবাদিক তপু শেখের একমাত্র পুত্র আরমান শেখের হত্যাকারীদের দ্রুত গ্রেফতার ও শাস্তির দাবিতে মানববন্ধন করেন গোপালগঞ্জ টুঙ্গিপাড়া কর্মরত বিভিন্ন সাংবাদিক ও সর্বস্তরের জনগণ। গত ১১ই মে আরমান শেখের বাড়ি থেকে বের হয়ে ১২ই মে দুপুর আনুমানিক ২টার সময় তার লাশ দাঁড়িয়ারকুল নদী থেকে উদ্ধার করে টুঙ্গিপাড়া থানা পুলিশ। আরমান হত্যার বিচার ও আসামিদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন জেলার কর্মরত সাংবাদিকবৃন্দ, প্রেস ক্লাব সদস্যবৃন্দ ও গোপালগঞ্জ জেলার সর্বস্তরের জনগণ। আরমানের বাবা তপু তার ছেলের হত্যার ব্যাপারে সন্দেহভাজন কয়েকজনের নাম গোপালগঞ্জ টুঙ্গিপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ও মামলার তদন্তকারী অফিসারকে বারবার জানালেও ব্যাপারটি আমলে না এনে অন্যদিকে প্রবাহিত করেছে মামলাটি বলে ধারণা করা হচ্ছে। জানা যায়, সম্প্রতি ঘটে যাওয়া টুঙ্গিপাড়া উপজেলা ঘিমাডাঙ্গা মুন্সিরচর গ্রামের দৈনিক লোকালয় বার্তা, দৈনিক একুশে বাণী পত্রিকা মোহাম্মদ তপু শেখের একমাত্র ছেলে মোহাম্মদ আরমান শেখ উপজেলার নির্বাচন পরবর্তী ১১ই মে সকাল আনুমানিক ৯টায় বাসা থেকে বের হয়। তার পরিবারের লোকজন সারাদিন খোঁজাখুঁজি করে না পেয়ে টুঙ্গিপাড়া থানায় ব্যাপারটি জানান। ১২ই মে দুপুরে টুঙ্গিপাড়া ধারিয়ারকুল শ্মশানঘাট সংলগ্ন নদী থেকে টুঙ্গিপাড়া থানার পুলিশ আরমানের লাশ উদ্ধার করে। লাশের গলায় গামছা পেঁচানো, মাথায় কূপ, থুতনির নিচে গলার ছুরির কূপের ক্ষতবিক্ষত। আরমানের শরীরে ক্ষতচিহ্ন দেখে মনে হয় ওকে যারা খুন করেছে তাদের অনেক রাগ ছিল ওর বাবার প্রতি। পরবর্তীতে শোনা যায় আরমান শেখ একটি ইজি বাইক নিয়ে চালাতে গিয়েছিল ওই দিন। টুঙ্গিপাড়া থানায় আরমানের বাবা সাংবাদিক তপু শেখ বাদী হয়ে ১২/৫/২০২৪ তারিখে একটি অজ্ঞাতনামা একটি হত্যা মামলা দায়ের করেন। পরবর্তীতে টুঙ্গিপাড়া থানা পুলিশ হত্যা মামলার সাথে জড়িত সাইফুর নামে এক আসামিকে গ্রেফতার দেখায়। আসামি রিমান্ড ছাড়াই স্বীকারোক্তি প্রদান করে। আরও দুজনের নাম প্রকাশ করে। জানা যায়, গ্রেফতারকৃত আসামি বলেছে, গত কয়েক বছর পূর্বে ঘিমাডাঙ্গা এক স্কুল ছাত্রী ধর্ষণ হয়। এই ধর্ষণের আসামিদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন হয়। সেই মানববন্ধনে আসামি গ্রেফতার করতে সাহায্য করেছিল আরমানের বাবা সাংবাদিক তপু শেখ। এই স্বীকারোক্তির উক্তিতে স্পষ্ট বোঝা যায়, কেউ হয়তো মিথ্যা বলেছে বা আসামিকে কেউ সাজিয়ে গ্রেফতার করে মূল ব্যাপারটি আড়ালে রাখার জন্য। কারণ মেয়েটি যখন ধর্ষণ হয় সেই সময় তপু শেখ সাংবাদিক জগতে পা রাখেনি। তাছাড়া গ্রেফতারকৃত আসামি হত্যার সাথে জড়িত আরও সেই দুইজনের নাম প্রকাশ করেছে। হত্যার প্রায় ১১ মাসের কাছাকাছি হলেও টুঙ্গিপাড়া থানা পুলিশ তাদেরকে গ্রেফতার করতে সক্ষম হয় নাই। সেই সাথে তার কাছে থাকা ইজি বাইকও যে সকল অস্ত্র দিয়ে আরমানকে হত্যা করা হয়েছে তাও উদ্ধার করতে ব্যর্থ তারা।
অপরদিকে আরমান হত্যা হয়ে যাওয়ার পর থেকে আরমানের বাবাকে বিভিন্ন মহল থেকে কৌশলে হুমকি প্রদান সহ ভয়ভীতি দেখায়। আরমানের বাবা টুঙ্গিপাড়া থানায় নিজ ও পরিবারের নিরাপত্তার জন্য একটি সাধারণ ডায়েরি করেন। মানববন্ধনে সাংবাদিক নেতারা জানান, আগামী এক মাসের মধ্যে আরমান হত্যাকারীদের গ্রেফতার করতে না পারলে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হবে বলে জানিয়েছেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।